হঠাৎই ময়ূরাক্ষী নদীর জল বেড়ে যাওয়ায় নদীর পাড়ে আটকে পড়লেন এক ব্যক্তি। মঙ্গলবার রাত্রে ভরতপুর থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় স্পিড বোটে ওই ব্যক্তিকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
আমরা চেষ্টা করেছিলাম যে মোটর যে বোটগুলো হয় সেগুলো নিয়ে রিকভারি করার, কিন্তু সেই বোটগুলো এই নদীর যে টান ছিল সেই টানে ওই বোট আমরা আনতে পারিনি। তারপরে আমরা যথারীতি আমাদের বিডিও সাহেব এবং এসডিও সাহেবের সাথে যোগাযোগ করি, ওনারা কিউআরটি টিম পাঠান ওই আপনার ওই স্পিড বোট। তো আমরা রোহাঘাট থেকে ওই বোট ওখানে আসে, এসে ওনাকে রিকভারি করে ওনার ছেলে এবং ওনার ভাইপোর হাতে আমরা হ্যান্ড ওভার করি সুস্থ সবল অবস্থায়।
জানা গিয়েছে, প্রতিদিনের মতো ভরতপুর থানার সরডাঙ্গা এলাকায় মোষ চড়াতে গিয়েছিল বড়োয়া থানার পাঁচথুপি এলাকার বাসিন্দা লাল ঘোষ। সে সময় হঠাৎই ময়ূরাক্ষী নদীর জল বেড়ে যাওয়ায় নদীর ওপারে আটকে পড়েন লাল ঘোষ। পরে ওই ব্যক্তির চিৎকার শুনে স্থানীয়রা তাকে উদ্ধার করার চেষ্টা করলে ব্যর্থ হয়।
ওই পারে মোষ চড়াতে গিয়েছিল, চারজন গিয়েছিল, চারজনের মধ্যে এও গিয়েছিল। এর মধ্যে মোষ নিয়ে পালিয়েছিল বান পড়ার পরে, দিয়ে একটা মোষের ন্যাজ ধরেছিল, ন্যাজটা হাত ফুংলে যায়, দিয়ে তারপরে আর ওই পার থেকে ওই পার হয় না।
বিকাল পাঁচটার সময় আমি পঞ্চায়েত থেকে বাড়ি গিয়ে আমি বাড়িতে খাওয়া দাওয়ার পরে বসে আছি। আমাকে ফোন করে বাঁধে থেকে যারা বাঁধে নদীর বন্যা দেখতে এসেছে, হ্যাঁ, কিছু মানুষ আমাকে ফোন করে যে প্রধান সাহেব, যে একজন নদীর ওই পারে প্রচণ্ড বন্যা এসেছে, তা ওই পারে একজন পড়ে আছে, গাছের ঢালে বসে আছে, তা খুব চেঁচাচিল্লি করছে যে আমাকে বাঁচাও বাঁচাও বলি। হ্যাঁ, দিয়ে তারপর আমি ফোন করি ওসি সাহেবকে, ওসি সাহেবকে ফোন করার পরে বিডিও সাহেবকে ফোন করি, দিয়ে ওনারা সঙ্গে সঙ্গে স্পটে কিন্তু চলে আসে। দিয়ে বাঁধে আসার পরে দেখছি হ্যাঁ লোকটা ওইখানে অন্ধকারে একাই বসে চিল্লাচ্ছে যে আমাকে একটু বাঁচাও বাঁচাও।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ভরতপুর থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় কয়েক ঘন্টার প্রচেষ্টার পর স্পিড বোট দিয়ে তাকে উদ্ধার করা হয়। মঙ্গলবার রাত্রে ওই ব্যক্তিকে সুস্থ অবস্থায় উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমরা সকালবেলায় খবর পেয়েছিলাম যে আমাদের ময়ূরাক্ষী নদীতে অনেক জল দেওয়া ছাড়া হয়েছে। তো সেই অনুযায়ী আমরা এইখানকার লোকাল যে প্রধান সাহেব রয়েছেন, আমাদের প্রধান প্রতিনিধি সাহেব রয়েছেন, ওনাকে এবং প্লাস হচ্ছে আশেপাশে যারা মেম্বার্স রয়েছে তাদের সবাইকে আমরা জানাই। সন্ধে ওই পাঁচটার দিকে আমরা একটা খবর পাই যে একজন ব্যক্তি ওইদিকে আটকে আছে। তো পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে উনি হচ্ছেন পাঁচথুপিতে ওনার বাড়ি, নাম হচ্ছে ওনার লাল ঘোষ। তো আমরা রোহাঘাট থেকে ওই বোট ওখানে আসে, এসে ওনাকে রিকভারি করে ওনার ছেলে এবং ওনার ভাইপোর হাতে আমরা হ্যান্ড ওভার করি সুস্থ সবল অবস্থায়। টোটাল আমাদের প্রসেসটা প্রায় পাঁচ ছ ঘন্টা মতন চলবে।
পুলিশ প্রশাসনের এই তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। Bureau report, Bangla Darshan.